সারাদিন রোজা রাখার পরে এই হেলদি ডায়েট রেসিপি হলে স্বাস্থ্যের জন্য খুবই ভালো। Life after retirement Mahmuda blog থেকে স্বাগত জানাচ্ছি। সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। সারাদিন রোজা রাখার পর আমরা যদি ভাজা পোড়া না খেয়ে ইফতারিতে হেলদি ডায়েট খাবার খেয়ে থাকি তাহলে শরীরের জন্য এটা খুবই উপকারী। আর এই রেসিপিটি খুবই অল্প সময়ের মধ্যে তৈরি করা যায়। আমাদের সবার বাসায় কম বেশি এই সবজিগুলো ঘরে থাকে, এমনকি মুরগির মাংসও থাকে। তাই আমরা খুব কম সময়ের মধ্যে এই হেলদি রেসিপিটি তৈরি করে ফেলতে পারি। তাহলে আপনারা আমার সাথেই থাকুন, আমি কিভাবে অল্প সময়ের মধ্যে হেলদি ডায়েট রেসিপি তৈরি করলাম। রান্না করার জন্য চিকেন একটি বেশ পিস আমি কেটে ছোট ছোট টুকরা করে ধুয়ে সিদ্ধ করে নিয়েছি গোলমরিচের গুঁড়া দিয়ে, লবণ দিয়ে। আর এখানে নিয়েছি ব্রোকলি, গাজর, ফুলকপি। এগুলো দুই তিন মিনিট সিদ্ধ করে তারপর আমি ঠান্ডা পানি দিয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আর এখানে বাঁধাকপি কুচি নিয়েছি, এটা সিদ্ধ করি নাই। এখানে আছে রসুন, পেঁয়াজ। এটা হলো একরকম যে এখন লম্বা মরিচ দেখা যায়, সেই লম্বা মরিচ একটি নিয়েছি। আর এখানে ক্যাপসিকাম, কাঁচামরিচ। প্রথমে আমি হালকা তেল দিয়ে দিলাম, তারপরে রসুন কুচি, পেঁয়াজ, এগুলো একটু হালকা ভেজে নেব। এই সবজি রান্না করার জন্য পেঁয়াজ বেশি ভাজা যাবে না। পেঁয়াজ হালকা ভেজে নেওয়ার পরে এখন মাংসটা যে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এখন আমি একে একে সব কিছু দিয়ে দিব। এই যে এখানে বাঁধাকপি কুচি সেটা দিয়ে দিলাম, আর যে লম্বা কাঁচামরিচ রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি, তারপরে ক্যাপসিকাম, তারপরে এর মধ্যে আমি হালকা একটু সয়া সস দিব, তারপরে গোলমরিচের গুঁড়া, হালকা লবণ। এখন এগুলো আমি দুই তিন মিনিট ভেজে সবজিগুলো ঢেলে দিব। এখানে আদা চা চামচ আদা পেস্ট দিয়ে দিলাম। হেলদি ডায়েট রেসিপির জন্য বেশি কিছু প্রয়োজন হয় না। এখন আমি যে সবজিগুলো রেখেছিলাম কেটে সেগুলো এখন দিয়ে দিচ্ছি।
আর সাথে কাঁচামরিচগুলো একসাথে দিয়ে দিছি। ইফতারের সময় সবসময় দেখা গেছে যে আমাদের ভাজা পোড়া খেতে অরুচি লাগে। সারাদিন রোজা রাখার পরে এই হেলদি ডায়েট রেসিপি হলে স্বাস্থ্যের জন্য খুবই ভালো। আমার এই হেলদি ডায়েট রেসিপি তৈরি করতে বেশি কিন্তু সবজির প্রয়োজন হয় নাই। ঘরে থাকা যেই সবজিগুলো ছিল তা দিয়ে আমি তৈরি করে নিয়েছি। আর চিকেন তো ঘরে থাকেই, সেই জন্য সময় বেশি প্রয়োজন হয় নাই। আশা করি এই ভিডিওটি দেখে আপনারাও আমার মতো ইফতারির সময় হেলদি ডায়েট রেসিপি তৈরি করে নিতে পারবেন। সবাইকে ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। আমাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। পরবর্তীতে অন্য একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।